রাধে রাধে, জয় গোবিন্দ। দু হাজার বাইশ সালের পাঁচই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা সাতটা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা সাতাশ নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
এমনই কৃষ্ণ ভজনের নীতি। রাধারানী সংসার করতে পেরেছে? কৃষ্ণ কৃষ্ণ বলে সর্বদা ক্রন্দন করেছে, হে কৃষ্ণ তুমি আমায় দর্শন দাও বলে একটু আগেই দর্শন করেছে, তাও যেন লালসা মিটছে না। একটু কৃষ্ণ বলে যে নয়নের জল বের করবে, হা কৃষ্ণ বলে কানবে, বলছে তারও রাধারানীর ক্ষমতা নেই, পারছে না। কেন? বলে জটিলা কুটিলা সংসার মাঝে আছে। জটিলা কুটিলা আমাদের মধ্যে নাই? আছে, দেখা যায় না। পুতুনা নাই? আছে। আজকে সকালবেলায় দোকানে বলছিল, বলে দাদা ওষুধ কিন্তু এখন আছে। আমি হ্যাঁ ওষুধ তো আছেই। ওষুধগুলো দেহ ত্যাগ করে আবার মানব দেহ জন্ম পেয়েছে, কিন্তু অসুরত্ব যায়নি। এরাই তো অসুর। অসুর গেছে, দানব গেছে, পুতনা গেছে। পুতনা শব্দের অর্থ কি? পুতনা কথার অর্থ কি? পুতনা, পুত মানে পবিত্র না, তুমি পবিত্র না, তাই তুমি পুতনা। হয়তো আমরা একটা পুতনাকে দেখেছি, আমরা জগতে অনেক অনেক পুতনা আছে। যিনি পবিত্র না, যিনি কৃষ্ণ ভজন করে না, তিনি পুতনা। যাওয়ার সময় মারটার দেবে না তো, ভয়ও লাগে।
যে পবিত্র না তিনিই পুতনা। তাহলে পবিত্র হবে কিসে? বলছে সাধুগুরুর চরণ ধৌত জল, সেই যে সর্বতীর্থের ফল। সম্বল করলাম কি করলাম না, এই জন্য পবিত্রও হতে পারলাম না। রাধারানী কি করতেন? কৃষ্ণ বলে ক্রন্দন করবে বলে বলে ওই জ্বলন্ত কাষ্ঠের মধ্যে জল ঢেলে দিতেন, কৃষ্ণ বলে কাঁদবেন। যদি কৃষ্ণ বলে কখনো কাঁদতেন, বলছে তুমি কাঁদছো কেন? ওই কালো ছোড়াটার জন্য। কাঁদতে পারতেন না রাধারানী কৃষ্ণ বলে। তাই জ্বলন্ত অগ্নি কাষ্ঠে জল ঢেলে ধোঁয়া করে রাধারানী কৃষ্ণ অন্তরে কৃষ্ণ কৃষ্ণ বলে নয়ন জল ধারা বইতেন। রাধারানী বলতেন, সখী রে, আমার সব জায়গায় জ্বালা, আমার ঘরে জ্বালা, বাইরেও জ্বালা। ঘরে যদি কৃষ্ণ বলে ক্রন্দন করি, শাশুড়ি ননদিনীরা বলে তোমরা কালো ছোড়ার জন্য কাঁদছো, আমি কৃষ্ণ বলে কাঁদতেও পারি না। বাইরে আমি যদি কানাইয়ের সঙ্গে দেখা করতে যাই, তাতেও আমার বাধা। কেন? বলছে কৃষ্ণ বদন দর্শন আমার মানা। আমার কৃষ্ণ বদন দর্শন বলে কালোই দর্শন করা নিষেধ। মেঘে যখন, আকাশে যখন মেঘ করে কালো হয়ে যায় না? বলছে ওই কালো মেঘ রাধারানী দর্শন করেও কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতেন। এমন অনুরাগ সেই রাধারানীকেও ছাড়েনি জটিলা কুটিলা। বলছে এই কৃষ্ণ বদন দর্শন করলেন, একটু পরেই যেন রাধারানীর মনে হতো আমি কত জনম বুঝি গোবিন্দ বদন দর্শন করিনি। এই যে আবেগ, এই আবেগ হলো কোথায়? এই আবেগ হলো না। কেন? বলে শুদ্ধ ভক্তি লাভ করতে পারিনি, শুদ্ধ ভক্তি লাভ করতে পারিনি। যদি শুদ্ধ ভক্তি লাভ করতে পারতাম তাহলে হা কৃষ্ণ গোবিন্দ বলে নয়ন জলে ভেসে যেতাম।
হা কৃষ্ণ গোবিন্দ বলে নয়ন জলে ভেসে যেতাম, কিন্তু সেই হা কৃষ্ণ গোবিন্দ বলে নয়নের জল। তাই আমরা কৃষ্ণ ভজন করছি, কিন্তু সবাই শুদ্ধ ভক্তি লাভ করতে পারছি না। মুচি হয়েও সূচি হয় কৃষ্ণ অনুরাগী হলে, আবার সূচি হয়েও মুচি হয় যদি কৃষ্ণকে ত্যাগ করে। আমার হোক না নিচু কুলে জন্ম, আমি যে কুলেই জন্মগ্রহণ করি, আমি যেন তোমার সঙ্গ পাই, তোমার ভক্তের সঙ্গ পাই। পাঠাও যদি পশু কুলে যেন হরি ভক্তের সঙ্গ মেলে, আমায় পাঠাও যদি পশু কুলে যেন হরি ভক্তের সঙ্গ মেলে, আমার এহ কালার পরকালে, এহ কালার পরকালে যেন ভক্ত সঙ্গ নাহারাই, আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই, আমার হরিকে যে ভালোবাসে। ভগবত কৃপা আগেই লাভ করা যাবে না। কি বললেন? বললে আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই। আমার হরিকে যিনি ভালোবাসেন সেই বৈষ্ণবের চরণে আমার আশ্রয় নিতে হবে। সেই বৈষ্ণব যদি কৃপা করে, গুরু যদি কৃপা করে, সাধু যদি কৃপা করে, তারপরে ভগবত কৃপা। সরাসরি ভগবত কৃপা হবে না। তাই তো সাধকেরা বলে, এরপরে যদি তুমি আমাকে জন্ম দাও তাহলে বৃন্দাবনে যে কোনো প্রকারে গাছপালা, কীট পতঙ্গ, পশু পাখি রূপে আমায় বোঝে জন্ম দিও, তাতে আমার দুঃখ নেই। তুমি যে কুলেই আমায় জন্মগ্রহণ করাও আমার কোনো দুঃখ নেই,
না। টাইম।
আমার দুঃখ নেই।
কিন্তু আমি বোঝে যদি জন্মগ্রহণ হয়, আমি নিতু নিতু সেই যুগল মূরতি দর্শন করে এই জীবনকে সার্থক করব। রুহিদাস তিনি মুচিকুলে জন্মগ্রহণ করলেন, মুচিকুলে জন্মগ্রহণ করলেন, তিনি কি কৃষ্ণ ভজন করলেন না? বলছে রুহিদাসের মতো পরম বৈষ্ণব এই জগতে হয় না, রুহিদাসের মতো পরম ভক্ত এই জগতে হয় না। তিনি এমন ভজন করছেন, বলছে রুহিদাস যেই কুয়োর মধ্যে চামড়াগুলো ভিজিয়ে রাখে, চামড়ার কাজ যারা করে তাদেরকে চর্মকার বলে, সোনার কাজ যারা করে তারা কর্মকার, স্বর্ণকার, লোহার কাজ যারা করে আর চামড়ার কাজ যারা করে তারা চর্মকার। রুহিদাস ওই চামড়াগুলো ভিজিয়ে রাখে কোথায়? ভিজিয়ে রাখে একটা কুয়োর মধ্যে, কুয়োর মধ্যে রাখে। সেই কুয়োর জলই আস্বাদন করে, সেই কুয়োর জল দিয়ে স্নান করে। কেন? বলে ভগবানকে নিবেদন করেই সবকিছু করে। অর্জুন গিয়েছিল না নেমন্তন্ন করতে? অর্জুন গিয়েছিল তো। তখন অর্জুনকে বলছে যে আপনার নেমন্তন্ন আমি গ্রহণ করলাম, করতে পারি, কিন্তু আপনি যখন আমার গৃহে এসেছেন তাহলে আমার শাক অন্ন যাই হোক না কেন আপনি স্নান করে প্রসাদ পেয়ে তারপরে আপনি যাবেন, তারপরে আমি আপনার ওখানে প্রসাদ পেতে যাব। আচ্ছা বলুন তো, পঞ্চপাণ্ডব অর্জুন যিনি সমস্ত কিছু অর্জন করেছে তিনিই অর্জুন। সমস্ত কিছু কি অর্জন করলেন? বলে যুদ্ধ অর্জন করেছে, কিন্তু ভক্তির কাছে কাঁচা। তখন বলছে যদি আপনি স্নান করে প্রসাদ পেয়ে যান তাহলে আগামী কাল আমি আপনার গৃহে যাব। অর্জুন বলে খেয়ে দিয়ে কাজ নেই, আমি শালা রাজপুত্র আর আমি এই মুচির বাড়িতে হরে কৃষ্ণ করব? বলছে না না আমি পারবো না। বলছে আপনি যদি না পারেন আপনার নেমন্তন্ন আমি স্বীকার করতে পারলাম না। ভগবান বলে দিয়েছে অর্জুনকে যে তুমি যে কোনো প্রকারে রুহিদাসকে কিন্তু সেবা দিতেই হবে, না হলে অপরাধ থেকে তুমি মুক্তি পাবে না।
অর্জুন বলে, অপরাধ মুক্তি না হয় না হোক, আমি এই মুচির বাড়িতে হরে কৃষ্ণ করতে পারবো না। রওনা দিচ্ছে। এখন চিন্তা করছে, সখা তো বলেছে রুহিদাসের মতো বৈষ্ণব যদি না যায় তাহলে এই অপরাধ থেকে মুক্তি পাওয়া যাবে না। গেছে। কি বলছে রুহিদাস, কি রান্না টান্না হয়েছে, ভগবানকে ভোগ লাগাইছে, আমার একটু হাতের উপরে দাও, আমি পেয়ে চলে যাবো। বলে ওইভাবে হবে না, কোন গৃহে যদি কোনো অতিথি আসে তিনি নারায়ণ। এই মধ্যাহ্নকালীনে আপনি এসেছেন, মাথায় তেল দিন, ওই সম্মুখে কুয়ো রয়েছে, সেখানে চান করে প্রসাদ পেয়ে আপনি চলে যান। বলছে সর্বনাশ, উপায় তো নেই। অর্জুন কিন্তু ইচ্ছা নেই মনে, কিন্তু উপায় তো নেই। তো বলছে দাও, কোথায় তেল আছে দাও। বলে সর্ষার তেল যে বাটিটার মধ্যে রাখে ওটাও একটা চামড়ার বাটি, চামড়ার একটা বাটি তৈরি করে ওটা কায়দা করে করেছে, করে ওর মধ্যে তেল। এখন ওই তেলের বাটি নিয়ে চিন্তা করছে, আমি গোলাপ, অগুরু, চন্দন, গোলাপ জল দিয়ে স্নান করি, আর এই মুচির বাড়িতে এসে আমাকে সর্ষার তেল দিচ্ছে, তাও আবার ওই চামড়ার বাটিতে। কিছু তো করার নেই, একটুখানি নিয়ে মস্তকে নিয়েছে। কোথায় স্নান করবো? বলে ওই যে সম্মুখে কুয়ো আছে, বালতি আছে, স্নান করুন। এখন গিয়ে দেখে কুয়োর সামনে চামড়া ভিজিয়ে রেখেছে, একবার দইয়ের মতো হয়ে আছে। হরে কৃষ্ণ। আচ্ছা, ওই জলে স্নান করা যায়? অর্জুন বলছে অসম্ভব, এই চামড়া ভিজানো জল দিয়ে আমি স্নান করতে পারবো না। চলে এসছে, এটা চিন্তা করছে, সখা তো বলেছে যে বৈষ্ণব শিরোমণি রুহিদাস, এই রুহিদাস যদি না যায় তাহলে আমার অপরাধ মার্জন হবে না। এখন এই বালতি কোনো রকম করে নামিয়েছে, যে একটু এদিক ওদিক করে সরিয়ে দিয়ে এক বালতি জল উঠিয়ে কোন রকম স্নান করবে। এখন যখন বালতি নামিয়ে দিয়েছে, এদিক ওদিক করেছে, চামড়াগুলো যখন একটু সরেছে, দেখতে পাচ্ছে ওই কুয়োর মধ্যে মকর বাহিনী মা গঙ্গা বিরাজ করছে। মকর বাহিনী মা গঙ্গা বিরাজ করছে। আর কে বাস করছে?
বলছে শঙ্করজি মহাদেব। এখন শঙ্করজি মহাদেব বলছে অর্জুনকে যে তোমার বদন দর্শন করা অপরাধ। চিন্তা করুন, যিনি পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব বলছে তোমার বদন দর্শন করা অপরাধ। কেন বুঝতে পারছো তো? বৈষ্ণব গৃহে এসেছো, বৈষ্ণবকে মানছো না, তুমি তো ঠেলায় পড়ে এসেছো খালি কৃষ্ণের কথা রক্ষা করবার জন্য। এ কি, তোমার স্নান করে কিছু হবে না, তুমি রোহিদাসের কাছে অপরাধ করে ফেলেছো। বালতি নামিয়ে চিন্তা করছে এই রোহিদাসের কাছে আছে কি? জল উঠিয়ে মকর বাহিনী মা গঙ্গাকে বলছে, মা তুমি তো মা গঙ্গা, তুমি যে জগতের জীবকে পবিত্র করো, কিন্তু তুমি এই চামড়া ভিজানো কুয়ার মধ্যে বিরাজ করছো কেন? কেন তুমি এত কষ্ট করে চামড়া ভিজানোর মধ্যে আছো? বলছে অর্জুন তুমি বুঝতে পারবে না। বলে কেন? বলে সারাদিন অন্তে হরিদাস রোহিদাস এসে যখন স্নান করার জন্য জল উঠাতে যায়, আমি দিন অন্তে তাকে একবার দর্শন করে আমি নিজে পবিত্র হয়ে যাই। নিতাই গৌর হরি বল। আমি নিজে পবিত্র হওয়ার জন্য রোহিদাসের এই কুয়োর মধ্যে আমি আছি। কেন? বৈষ্ণবকে অপর বৈষ্ণবকে দর্শন করলেও কৃপা লাভ হয়, পবিত্র হয়। হরিদাস কোনো তীর্থে যায়নি, তাও মহাপ্রভু বলছে ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান। হরিদাস কোনোখানে যায়নি তীর্থ স্নান করতে। এই যে গেল বেরাম, অষ্টমী স্নান গেল, অনেক অনেক লোক নদীতে স্নান করলো। স্নান করো একটা বেরাম,
বেরাম
হুম, রাধাকুণ্ডের স্নান, আমার কথা বলছি না, রাধাকুণ্ডের স্নান, রাধাকুণ্ডেতে স্নান করলে সেই ফল লাভ করা যায়, তাছাড়া সম্ভব না। ওই বাড়িতে কলে স্নান করলেও হবে না, নদীতে স্নান করলে হবে। স্নান করার ইচ্ছা হয়েছে তুমি করো, কিন্তু রাধাকুণ্ডের সেই ফল মহিমা যদি তুমি লাভ করতে চাও হবে না। কৃষ্ণ নিজে বললেন রাধাকুণ্ডে কেউ যদি করে একবার স্নান, রাধা সম প্রেম কৃষ্ণ করে দেন দান। নিতাই গৌর হরি বল।
সেই রাধাকুণ্ডে স্নান অষ্টমী তিথিতে যদি স্নান করা যায়, কৃষ্ণ নিজে মুখে বলেছে, নিজে বদন হতে বলেছে যে রাধারানীর যতখানি প্রেম, সেই রাধার প্রেম সম আমি নিজে দান করি। কোথায় রাধা কুণ্ড আর কোথায় কি, হরে কৃষ্ণ, কোথায় আগরতলা, কোথায় চৌকিতলা হবে না? করছেন বলে আমি অপরাধ হয়নি সেটা বলছি না, আমি আরো আরো মহারাজদের সাথে কথা বলছি, বলে স্নান করলে করতে পারো, কিন্তু রাধাকুণ্ডে স্নান করে যেই ফল লাভ করবে সেটা এই কুলিকে স্নান করলে হবে না। স্নান করাই যেতে পারে, তিনবার চারবার পাঁচবার ছয়বার সাতবার স্নান করাই যেতে পারে, কিন্তু রাধাকুণ্ডের ফল লাভ হবে না। গোবিন্দ বল্লভ শাস্ত্রী লাভ করেছে, স্নান করা যেতে পারে, কিন্তু রাধাকুণ্ডের ফল লাভ করা যাবে না। বলছে হরিদাসকে মহাপ্রভু বলছে, ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি যোগ্য তপদান। কোন গ্রন্থের মধ্যে পাওয়া যায় না যে হরিদাস তীর্থে তীর্থে গিয়ে স্নান করেছে। আবার কোন গ্রন্থে পাওয়া যায় না হরিদাস হোম যজ্ঞ করেছে। হোম মানে কি? শালকাঠ, ঘি, আহুতি দেওয়া, এটাই তো যজ্ঞ। আবার বলছে দানও করেছে। হরিদাস নিজেই কাঙাল, মহাপ্রভু প্রতিদিন মহাপ্রসাদ পাঠিয়ে দেয়, তাই আস্বাদন করে, ও আবার কি দান করবে? কিন্তু মহাপ্রভু বলেছে এ তো মিথ্যা হতে পারে না। ক্ষণে ক্ষণে করো তুমি সর্বতীর্থে স্নান, ক্ষণে ক্ষণে করো তুমি যোগ্য তপদান। বলছে হরিদাস এমন ভাবে নাম করতেন, হরিদাসের মতো নাম এই জগতে কেউ করতে পারেনি। এই জন্যে উনি উপাধি পেয়েছেন নামায়ের আচার্য, নামাচার্য। যিনি নামে আচার্য তিনিই নামাচার্য হরিদাস। বলছে উনি যখন নাম করতেন, একনিষ্ঠায় নাম করতেন, বলছে তীর্থরা ওখানে আর বসে থাকতে পারতেন না, বসে বসে যেখানে হরিদাস নাম করতেন সমস্ত তীর্থ এসে হরিদাসকে স্নান করিয়ে দিয়ে নাম শুনে আবার চলে যেতেন, তাকে আর তীর্থে যেতে হতো না। বলছে এটা না মানলাম, কিন্তু যোগ্য কোন গ্রন্থে তো পাওয়া যাচ্ছে না হরিদাস যজ্ঞ করেছে। বলে যজ্ঞ অবশ্যই করেছে, মহাপ্রভুর বাণী কখনো মিথ্যা হতে পারে না। কি যজ্ঞ করলেন? বলছে এই কলিযুগে নাম যজ্ঞের থেকে বড় যজ্ঞ আর নেই। নাম যজ্ঞে যে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় আমার কৃষ্ণের চরণ। কলিযুগে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে নামযজ্ঞ।
এই জন্য নামযজ্ঞে অংশগ্রহণ করতে হবে। কলির জীবের নামযজ্ঞে অংশগ্রহণ করা অবশ্যই প্রয়োজন। বলছে আমার তো অনেক টাকা নেই, আমি কি করে অষ্টপ্রহর দেবো? বলে দিতে হবে না, তোমাকে অষ্টপ্রহর দিতে কে বলেছে? যেখানে অষ্টপ্রহর হচ্ছে সেখানে অংশগ্রহণ করো। সে দু টাকা দিয়েও হতে পারে, হাজার টাকা দিয়েও হতে পারে। বলছে তাও তো নেই, টাকা তো একদমই নেই। বলছে শ্রম দাও, এটাও অংশগ্রহণ করা। ভক্তরা যখন প্রসাদ পেয়েছে, এটো পাতাগুলো তুমি ফেলো, এটাও নামযজ্ঞে অংশগ্রহণ করা। আর কি বলছে, এই দুটো তো মানলাম, আর একটা কি? বলছে আর একটা দান। হরিদাস আবার কি দান করবে? ওনার মতো কাঙাল আছে কেউ? আবার মহাপ্রভু বলছে তোমার মতো দানি এই জগতে হয় না। কি দান করলেন? সোনা দানা, টাকা পয়সা? বলছেন না। কি দান করলেন? দান করলেন হরিনাম। মহাপ্রভু নিজে বললেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস। নিত্যানন্দ হরিদাসকে বলছে, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র করো এই নামেরও প্রকাশ। নাম দান করো। আমি নগর কীর্তনে আজকে সকালবেলা এসে আমার ভক্তদের, মন্দিরের ভক্তদের বললাম যে সব গলিতে ঢুকতে হবে, সব গলিতে ঢুকতে হবে। বলে রাস্তায় তো নোংরা, তবে এখন ওই কুকুরদের জন্য তার টয়লেট করা হয়নি, এখন করবেই ওরা। সব গলিতে গলিতে গিয়ে হরিনাম দান করতে হবে, এটা মহাপ্রভুর আদেশ। প্রত্যেক কেউ যেন নাম ছাড়া না থাকে, নাম অযাচিত ভাবে দান করতে থাকো, এটাই বড় দান, এর থেকে বড় দানি কেউ হয় না। সব রাস্তাতে গিয়ে হরিনাম করতে করতে যেতে হবে। বলছে নামের ধ্বনি যত দূর পর্যন্ত পৌঁছাবে মঙ্গল তত দূর পর্যন্ত হবে। এই জন্য নাম করো। হরিদাস আর নিত্যানন্দকে মহাপ্রভু আদেশ দিলেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র করো এই নামেরও প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। জগতের জীবকে তুমি কিছু আর পারো দান করতে করো, না করলে না পেরো, কিন্তু নাম দান করো, এর থেকে বড় দানি আর কেউ হয় না। হরি নাম দান করো, হরি কথা দান করো। যদি দানই হতে যাও, বললে একজনের বস্ত্র নেই, তাকে বস্ত্র দিলাম একটা, তাকে একটা বস্ত্র দিলাম, বললে এটাও পুণ্য, এটা দান, কিন্তু কাপড়টা কতদিন থাকবে, বস্ত্রটি কতদিন থাকবে, এটা দান। বস্ত্র নেই, অন্ন নেই, দান করলে দান। অবশ্যই একজনের মেয়ের বিয়ে হচ্ছে না, সেখানে দান করলাম, সেটা দান, কিন্তু চিরস্থায়ী দান কোনটা? একটা বস্ত্র একজনকে দিলাম, দু বছর পরলো, তারপরে কিন্তু হরিবল হয়ে যাবে, ছিঁড়ে যাবে।
তাই তো? না থাকে দশ বিশ বছর থাকে শাড়ি, বলে রাখেন আলমারিতে, না পরে রাখেন, বিশ বছর পর বার করবেন, টান দিবেন, একদম টুকরো টুকরো হয়ে যাবে, পচে যাবে।
ইঁদুরে যায় কাটে।
তাহলে দানীকে বলছে যিনি নাম দান করবেন, বস্ত্র দান করাও দান, পুণ্যটাতেও হবে, অন্ন দান করাও দান, পুণ্যি হবে। কিন্তু হরিনাম দান করলে বলছে এহকাল পরকালে তুমি বড় দানী হয়ে থাকবে। তাই এই কলিযুগে জন্মগ্রহণ করে, এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করে পরের উপকার করো। কি উপকার? বলছে নাম দান করো এই জগতের জীবকে। নিতাই গৌর হরি বল। তাই হরিদাস বড় দানী, তার মতো জগতে কেউ দান করতে পারেনি। হরিদাসের মতো নাম করা যায়? তিন লক্ষ নাম, তিনি তিন লক্ষ নাম করতেন, এক লক্ষ করতেন খালি জীবের কল্যাণের জন্য। করবে? কারো ভজন কেউ দেবে? দিতে চাইবে না, আমারই নাই, কোথা থেকে দেবে? কিন্তু হরিদাস দিয়েছে জগতের কল্যাণের জন্য, জগতের মঙ্গলের, জীবের মঙ্গলের জন্য তিনি নাম করতেন। এমন হয় ভক্ত শিরোমণি, এমন হয় তিনি করেছেন, অযাচিত ভাবে দান করেছেন, কেউ নাও চাইলেও তাকে দান করেছেন। কিন্তু এই নাম করতে গেলে বাধা আসবেই। দেখবেন ওই সামনে থেকে বলবে বড় ভক্ত হয়ে গেছে, সারাদিন খালি মালা নিয়ে বসে থাকে, পিছন থেকে টুকবে। ওই শুনে কিন্তু বন্ধ দিলে হবে না, ওটা কিন্তু একটা সিস্টেম, তোমাকে বাধা দেওয়ার জন্য আসবেই। ছাড়া পায়নি, মহাত্মারাও ছাড়া পায়নি। হরিদাস নাম করছে, মায়া চলে এসছে। মায়া, যে মায়া ঢুকে গেলে ভজন চ্যুত হয়ে যায়। মায়া বাধ্য জীব আমরা। মায়া যদি একবার প্রবেশ করে কৃষ্ণ নাম ভুলে যাব, কৃষ্ণ নাম আর করতে পারবো না। কেন? বলে মায়া গ্রাস করেছে। কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার। মায়া যখন গ্রাস করে ফেলেছে, হরিদাসের সম্মুখে বসে আছে মায়া, কিন্তু অবিরত নাম করছে, মায়া প্রবেশ করতে পারছে না। গেট যদি ভালো হয় চোরকে ঢুকতে পারে?
তিন দিন ধরে বসে আছে, মায়া হরিদাসের মধ্যে প্রবেশ করবে। কেন? ভজন চ্যুত করবে, হরিদাসকে নাম করতে দিবে না। তিন দিন ধরে বসে থাকতে থাকতে না এমন বলছে সাধু মুখে হরি কথা, হরিদাসের মুখের থেকে যখন নাম শ্রবণ করছে, নাম শ্রবণ করতে করতে মায়া নিজে মোহিত হয়ে গেছে। মোহিত তিন দিন পরে মোহিত হয়ে হরিদাসের চরণে পড়ে গেছে স্বয়ং মায়া। বলছে গুরুদেব, আমি আপনার ক্ষতি করতে এসেছিলাম, কিন্তু আমি আপনার নামের কাছে আমি নিজেই মোহিত হয়ে গেলাম। কৃপা করে আমাকে দীক্ষা মন্ত্র দান করুন, আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করব। এই কলিযুগ হরিদাস কত বছর আগে? পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে। মায়া কিন্তু অনেক আগে মোহিত হয়ে গেল, লক্ষ্য হীরা মোহিত হয়ে গেল একমাত্র নামের কাছে। কেন? বলছে সাধু মুখে হরিকথা, সাধুর মুখে হরিকথা শ্রবণ করলে তার কৃপা হবেই। জয় নিতাই জয় গৌর। হরিকথা আজকে এখানে বিশ্রাম দিলাম। সবাই মিলে বলেন জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
প্রভু এক মিনিট কথা ছিল, এক মিনিট, বাস্তব তো আছে এখানে। এখানে আমরা কি গ্রন্থকার কি বললো যে রাধাকুণ্ডে স্নান করলেই হবে, অন্য কোথাও স্নান করলে হবে না।
এই ডেটে অষ্টমী।
আচ্ছা।